ভাই শোনেন শোনেন।
কি হয়েছে ভাইয়া?
ভাই আমি একটু বিপদের মধ্যে পড়ছি, আমার একটু সাহায্য করবেন?
কেন ভাইয়া, কি বিপদে পড়ছো?
ভাই এখানে তো পাবলিক প্লেস, মানুষজন আছে, আপনি একটু আমার সঙ্গে সাইডে চলেন, সব খুলে বলতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া চলো। ভাই ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাইয়া কি বিপদে পড়ছো সব খুলে বলো।
ভাই আমাকে তো বাসা থেকে বের করে দিছে, সে কারণে আমি বিপদের মধ্যে পড়ে গেছি, এখন কি করব কই যাব, সেজন্য আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি ভাই।
তো ভাইয়া তোমাকে কি কারণে বাসা থেকে বের করে দিল আর আমরা কি সাহায্য করতে পারি?
ভাই বাসায় কাজে একটু ভুল করছি, সে কারণে আমাক মা বাবা মারধর করে বের করে দিছে ভাই।
তো ভাইয়া তুমি কি কাজে ভুল করছো?
ভাই আমাদের জমিতে কাজ করার সময় মিস্টেক করে আমাদের জমির আইল কাটতে কাটতে অন্য মানুষের জমির আইল কাটছি ভাই, সে কারণে আমাকে মারধর করে বাসার থেকে বের করে দিছে ভাই।
তো ভাইয়া তোমার বাবা মা বাসা থেকে বের করে দিল, তোমার বাবা মার কি একটু কষ্ট হলো না? একটু ভুলের জন্য তোমাকে বাসা থেকে বের করে দিল?
ভাই এখানে আবার আমার মা বাবার মধ্যে অনেক কাহিনী আছে ভাই।
তো ভাইয়া তোমার মা বাবার মধ্যে আবার কি কাহিনী?
ভাই আমার তো নিজের মা নাই, আমি তো সৎ মায়ের কাছে থাকি, সে কারণে আমাকে কেউই দেখা পারে না ভাই।
তো ভাইয়া তোমার নিজের মা কি হয়েছে, কই গেছে?
ভাই আমি আমার জন্মের পর থেকে আমি আমার মায়ের মুখ দেখিনি ভাই। আমার মা কই গেছে কি হয়েছে কিছুই জানি না ভাই। আমার বাবাকে বলি, বাবাও তো কিছু বলে না। আমার বাবা বলে যে সৎ মা আছে না, ওইটাই নাকি আমার নিজের মা।
হ্যাঁ বুঝতে পারছি, তারপর সব কাহিনী খুলে বলো, ভয় পায় না।
ভাই আত্মীয় স্বজনের কাছে, এলাকাবাসীর কাছে শুনছি বর্তমানে যে মা আছে এই মা নাকি আমার নিজের মা না ভাই, এইটা নাকি আমার সৎ মা। সে কারণে আমাকে দেখতে পারে না, আমাকে মারধর করে ভাই, ঠিক মতো খাইতেও দেয় না।
ও আচ্ছা এই কাহিনী। তো ভাইয়া তোমার ব্যাগটা মনে হয় ভারী লাগতেছে, তা ব্যাগটা দাও সাইডে রাখি।
আচ্ছা ঠিক আছে ভাই লেন।
এ ছোট, এই ব্যাগটা সামনের দোকানে রাখাই তো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাইয়া বলো আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
তো ভাই বেশি কিছু না, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন আর থাকার একটা ব্যবস্থা করে দেন ভাই।
আচ্ছা ভাইয়া তুমি টেনশন করো না, সব কিছুর ব্যবস্থা হবে। আর তুমি কিসে পড়ো?
ভাই আমি তো অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি ভাই।
বাহ ভালো তো, তুমি অনার্সে পড়ো। আর এই সময় যদি তুমি পড়ালেখাতে বঞ্চিত হও তাহলে তো তোমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে।
ভাই কি আর করার, ফ্যামিলির কারণে আর সৎ মায়ের কারণে আজ আমার এই অবস্থা।
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি। তোমার মা বাবার নাম্বারটা দাও তো, আমি একটু ফোন দিয়ে কথা বলি।
ভাই আমি বাসা থেকে বের হয়ে আসার পর থেকে আমার মা বাবা দুইজনের নাম্বারেই কল দিছি ভাই, কেউ কল রিসিভ করেনি। আচ্ছা ভাই আমার বড় ভাই আছে ভাই, বড় ভাইয়ের নাম্বারে কল দেওয়া হয়নি, তার নাম্বারে কল দেই, যদি ধরে তাহলে আপনি কথা বলেন ভাই।
হ্যালো ভাই।
হ্যাঁ রিফাজ, কি হয়েছে বল?
এই যে একটা বড় ভাই আপনার সাথে কথা বলবে, একটু কথা বলেন তো।
ঠিক আছে।
এই যে নেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কই আপনি?
কেন ভাই, আমি তো কাজে আছি, আর আমার ছোট ভাইয়ের ফোন আপনার কাছে, বুঝলাম না।
আপনি একটু দ্রুত জয়পুর রেল স্টেশনে আসেন, আপনার ছোট ভাই একটা বড় বিপদের মধ্যে পড়ছে।
কি, আমার ছোট ভাই বিপদের মধ্যে পড়ছে? ভাই আপনারা ওরা একটু নিয়ে থাকেন, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি আসেন। তো ভাইয়া তোমার বড় ভাই কোথায় থাকে?
ভাই আমার বড় ভাই তো বিয়ে করছে, সে বউ নিয়ে শহরে ভাড়া থাকে ভাই।
তো ভাইয়া তুমি একটু অপেক্ষা করো, তোমার বড় ভাই আসুক, তারপর বিষয়টা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধু, ওরা তো রেল স্টেশন আসতে বললো, তো রেল স্টেশন তো পুরাটাই শেষ করে ফেলছি, কই ওদেরকে তো দেখা যাচ্ছে না।
ওই যে ওই যে ওখানে তোর ভাই নাকি?
হ্যাঁ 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 চল তো। এ রিফাজ ভাই, তোর কি হয়েছে?
কে হইছে মানে? তোমার ছোট ভাই বাসা থেকে বের করে দিছে, তোমাদের কোনো খোঁজ খবর নাই?
কি, তোরে বাসার থেকে বাইক করে দিছে?
হ ভাই, সৎমার বাবা মিলে আমাকে মারধর করে বাসা থেকে বের করে দিছে।
শুনে তো আমার মাথায় গরম হয়ে গেল। বাসায় নাই দেখে আমি সৎমা আর বাবা মিলে তোর বাসা থেকে বের করে দিল।
হ্যাঁ ভাই।
তো ভাইয়া অনেক তো রাত হয়ে গেল, তোমার ছোট ভাই নিয়ে তুমি বাসায় যাও। আর শুনলাম তোমার ছোট ভাইয়ের নাকি মেধা শক্তি ভালো আর ভালো পড়াশোনা করে, আর এই সময় যদি ওরা বাসা থেকে বের করে দেয় তাহলে তোর লাইফটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ভাই, সবই বুঝতে পারছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ছোট ভাইটারে আমার হাতে তুলে দেওয়ার জন্য।
ভাই আপনাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না ভাই, আপনাদের কারণে আমি আবারও একবার পড়ালেখা করার সুযোগ পাইলাম ভাই।
তো ভাইয়া রাত তো অনেক হয়ে গেছে, তোমরা সাবধানে বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে ভাই। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। আমাদের সমাজে হাজারো ছেলের জীবন ঠিক এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। আর সবাই খুব ভালো করেই জানেন, নিজের মা বাবার মতো পৃথিবীতে আর কেউই ভালোবাসতে পারে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।